আসসালামু আলাইকুম। নূর এ সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, নূর এ সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি, যার RL number 2602। তো ভিউয়ার্স, এটি সরকার অনুমোদিত এবং বৈধ রিক্রুটিং একটি এজেন্সি। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করবো হচ্ছে দুবাই নিয়ে। তো যারা নাকি দুবাই যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। দুবাই খুব ভালো একটি কোম্পানি, সরাসরি ডেলিগেটের মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়োগ করবে। আপনি সরাসরি ডেলিগেট করবেন, সরাসরি ডেলিগেট, আমি কি বলছি এর চেয়ে সুন্দর করে আপনাকে ব্রিফিং করে দেবে ডেলিগেট। যা কিছু আছে, ঠিক আছে, সব কিছু আপনার দুবাইয়ের যে ডেলিগেট হবে ওনারা ব্রিফিং করে বলে দিবে। তারপরে আমি আপনাদেরকে বলতেছি, মানে ডেলিগেট ফেস করা এটা একটা মানে ভালো দিক আর কি, যে ডেলিগেট আপনাদেরকে ব্রিফিং করে সব বলে দেওয়া। তো আমি যেটা বলতেছি, দুবাইয়ের যে ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানি বাংলাদেশ থেকে 11টি ক্যাটাগরিতে লোক নেবে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটি মানে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনি যদি 11টি ক্যাটাগরি মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে, আপনি কোন ক্যাটাগরির জন্য যোগ্য, এই 11টি ক্যাটাগরি যে ক্যাটাগরির যোগ্য হয়ে থাকেন তো সরাসরি আমাদের অফিসে চলে আসবেন অথবা ভিডিও স্ক্রিনে ফোন দিবেন। আপনি আপনার বয়স, তারপরে আপনি কি কি যোগ্যতা লাগবে, এই সবকিছু কিন্তু আমি A to Z clear করে দিব। আপনার কত ঘন্টা ডিউটি, আপনার খাবার, সবকিছু আমি ক্লিয়ার করে দিব। মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে, শুনে তারপরে ডিসিশন নেবেন আপনি এই ক্যাটাগরির জন্য যোগ্য কিনা। এর আগে মনে করেন যে অযথা আসলেন, ফোন করলেন, আপনার ফোনে টাকা খরচ, অথবা এই জায়গায় আসে দেখলেন যে আপনি এই ক্যাটাগরির জন্য যোগ্য না, অযথা আসাটাই আপনার ব্যথায় টাকা পয়সা নষ্ট হবে। তো আমি চাই না যে কারো টাকা পয়সা নষ্ট হোক, আপনারা জেনে শুনে আসেন। এই সবকিছু আপনার আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে বলে নিই ভিউয়ার্স, নূরে সাহারা ইউটিউব চ্যানেলটি এখনো অনেকেই সাবস্ক্রাইব করে নেই, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে বিভিন্ন দেশের নিয়োগ আপনাদের মাঝে প্রকাশ করা হয়, মানে সরাসরি আপনারা জেনে শুনে বুঝে আসতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে যাই মূল আলোচনায়। তো আমি যদি প্রথমত বলি, দুবাই ট্রান্সগার্ড গ্রুপ, এটা আপনি যদি ইউটিউবে অথবা এসে আপনার কম্পিউটার যদি থাকে বা মোবাইলে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন এই মানে ফ্যাক্টরিটা কিরকম, কোম্পানিটা কিরকম। ট্রান্সগার্ড গ্রুপ খুব ভালো একটি কোম্পানি। আমি কিভাবে যাচাই করছি আপনারা এর চেয়ে বেশি যাচাই করতে পারবেন এই ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানিটার নাম লিখে, ঠিক আছে। যদি দুবাই এই ট্রান্সগার্ড গ্রুপ লেখেন ইন দুবাই, তাহলে চলে আসবে। তো আমি যদি বলি সরাসরি ডেলিগেটের ডেট হচ্ছে আপনার 14 ও 15 তারিখ। ডেলিগেটের ডেটটা মনে রাখবেন, 14 ও 15 তারিখ। অবশ্যই আমাদের অফিসে এখন প্রি সিলেকশন চলছে, পাসপোর্ট জমা নেওয়া চলছে, আপনারা এসে পাসপোর্ট জমা করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রথমত হয়েছে আপনার নিবে হয়েছে সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড নিবে। সিকিউরিটি গার্ডের জন্য আমি আপনাদেরকে বলি, আপনাদের বেসিক বেতন হবে 1920 দিরহাম, ডিউটি হবে 9 ঘন্টা, অবশ্যই ওভার টাইম রয়েছে, বিষয়টি খেয়াল রাখবেন। সেক্ষেত্রে আপনার হাইট হতে হবে 5 ফিট 7 ইঞ্চি, 5 ফিট 7 ইঞ্চি হাইট হতে হবে। অবশ্যই আপনাকে ইংরেজি বলতে, বুঝতে, লিখতে পারতে হবে। বয়স হতে হবে 21 থেকে 41 বছর। বিষয়টি খেয়াল রাখবেন, আপনার বয়স 21 থেকে 41 বছর। তারপরে আছে ক্লিনার, যারা ক্লিনারে যেতে চান ক্লিনারে যেতে পারবেন। আপনার বেসিক বেতন হবে 800 দিরহাম, ডিউটি 9 ঘন্টা, এবং ওভারটাইম ব্যবস্থা রয়েছে। অবশ্যই প্রার্থীকে ক্লিনারের কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বয়স হতে হবে 21 থেকে 41 বছর। তারপর আছে এয়ারপোর্ট লুডার। যারা এয়ারপোর্ট লুডারে যেতে যাচ্ছেন, যেতে পারবেন। আপনাদের সেক্ষেত্রে বেতন হবে 1080 দিরহাম, ডিউটি হবে 9 ঘন্টা, ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ওভারটাইম করতে হবে। প্রার্থীকে অবশ্যই ভালো ইংরেজি লিখতে, বুঝতে পারতে হবে। দেখেন, এয়ারপোর্ট লুডারে যাবেন, আপনাকে ইংরেজি জানা থাকতে হবে। ইংরেজি জানা না থাকলে আপনি লুডারে যেতে পারবেন না। তারপরে আছে কি হাউসকিপার। হাউসকিপারে যারা যেতে যাচ্ছেন, আপনারা হাউসকিপারে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার বেতন হবে 900 দিরহাম, বেতন হবে 900 দিরহাম। ডিউটি 9 ঘন্টা, ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ওভারটাইম করতে হবে। প্রার্থীকে অবশ্যই ভালো ইংরেজি বলা, লেখা বুঝতে পারতে হবে। বয়স হতে হবে 21 থেকে 41 বছর। আর সেক্ষেত্রে অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন। তার হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার। যারা নাকি ওয়্যার হাউসের কাজ খুঁজতেছেন তাদের জন্য বলতেছে ওয়্যার হাউস ওয়ার্কার নিবে। সেক্ষেত্রে আপনার বেতন হবে 1080 দেড়হাম, ডিউটি হবে 9 ঘন্টা, ওভারটাইম ব্যবস্থা আছে, ওভারটাইম করতে হবে। প্রার্থীকে অবশ্যই ওয়্যার হাউস কাজ করার মতো সে থাকতে হবে এবং বেসিক ইংরেজি জানা থাকতে হবে। আমি বারবার বলতেছি, ইংরেজি জানা থাকতে হবে, ইংরেজি লিখতে বুঝতে পারতে হবে। বয়স হতে হবে 21 থেকে 41 বছর। তারপরে আছে ডাকম্যান। যারা নাকি ডাকম্যানের কাজ জানেন, ডাকম্যানে যেতে পারবেন। আপনার বেতন হবে মাসিক বেতন 1400 দিরহাম, অবশ্যই ডিউটি হবে 9 ঘন্টা, ওভারটাইম ব্যবস্থা রয়েছে। বয়স হতে হবে 21 থেকে 41 বছর এবং ডাকম্যানের কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টারে যারা হবেন তাদের মাসিক বেতন হবে 1050 দেড়হাম, ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ডিউটি 9 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 41। প্রার্থীকে অবশ্যই শাটারিং কার্পেন্টার কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে আপনার স্টিল ফিক্সার। যারা স্টিল ফিক্সারের কাজ জানেন, স্টিল ফিক্সারে আপনি যেতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিগেট করে আপনার বয়স হতে হবে 21 থেকে 41 বছর, আপনার মাসিক বেতন হবে 1050 দেড়হাম এবং আপনার ডিউটি হবে 9 ঘন্টা, অবশ্যই ওভারটাইম রয়েছে, ওভারটাইম ব্যবস্থা করতে হবে। তারপর আছে ইলেকট্রিশিয়ান। যারা ইলেকট্রিশিয়ানে যেতে চান, ইলেকট্রিশিয়ান যেতে পারবেন। আপনার মাসিক বেতন হবে 1400 দেড়হাম, ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ডিউটি 9 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 41 বছর, ইলেকট্রিশিয়ান কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মেশন, যারা মেশনের কাজ জানেন আপনি মেশনে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার 1150 দেড়হাম মাসিক বেতন, ডিউটি 9 ঘন্টা, অবশ্যই ওভারটাইম রয়েছে, ওভারটাইম করতে হবে। বয়স হতে হবে 21 থেকে 41 বছর। প্রার্থীকে অবশ্যই মেশনের কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হেল্পার, হেল্পারে যারা যেতে যাচ্ছেন, যাদের কোনো স্কিল নাই তারা যেতে পারবে হেল্পারে। অবশ্যই আপনাকে বেতন হবে 800 দেড়হাম এবং ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ডিউটি 9 ঘন্টা, প্রার্থীকে হেল্পার হিসেবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এই হলো টান্সগাট গ্রুপ কোম্পানি দুবাইয়ের নিয়োগ। এই 11টি লোক নিয়োগ করবে। আপনি যদি এই 11টি ক্যাটাগরি যোগ্য হয়ে থাকেন, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে প্রি সিলেকশনের মাধ্যমে বই জমা নেওয়া হচ্ছে, আপনারা বই জমা দিয়ে final interview face করতে পারবেন। বিদ্রোহী যেটা আমি বলতে চাই যে সেক্ষেত্রে আপনার থাকা কোম্পানি, খাবার নিজ, আমি আবার বললাম, থাকা কোম্পানি, খাবার নিজ, ওভারটাইম, অন্যান্য যে সুযোগ সুবিধা আছে এগুলো সব আপনার দুবাইয়ের শ্রম অনুযায়ী হবে। যাদের ভিসা হবে 7 থেকে 10 দিনের মধ্যে ফ্লাইট করতে হবে, সে মানসিকতা রাখতে হবে। তো ভিউয়ার্স, যারা নাকি এই পথে যেতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Noor A Sahara international recruiting agency. অথবা যে কোনো তথ্য পরামর্শ পেতে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করে চলে আসতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।